জেসিকা ছিলেন একজন অভিজ্ঞ সামুদ্রিক প্রাণী প্রশিক্ষক।
জেসিকাকে কেন আক্রমণ করলো বেরিয়ে এলো এক গোপন রহস্য। দেখেন, তার আগে একটা কথা বলি, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে আমরা মানুষ। সেই মানুষ মানুষের লগে বেইমানি করে এবং কি সুযোগ পেলে খুব কাছের মানুষও শত্রু হয়ে দাঁড়ায়। আপনি কি করে ভাবলেন একটা পশু শুধু পোষ মানলে ওই পৃথিবীর সব থেকে আপন হয়ে যাবে?
ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল সমুদ্রের প্রাণীদের সঙ্গে কাজ করবেন, তাদের ভালোবাসবেন, তাদের রক্ষা করবেন। সেই স্বপ্নের অংশ হিসেবেই তিনি এক অর্কার বাচ্চাকে লালন পালন শুরু করেন। Orca, যাকে অনেকে KillerWhale বলে জানেন, আসলে ডলফিন পরিবারের সবচেয়ে বড় সদস্য। শক্তিশালী, বুদ্ধিমান এবং দেখতে অপূর্ব এই প্রাণীকে।
জেসিকা নিজের সন্তানের চেয়ে ভালোবাসত ডলফিন মাছটাকে। তো সর্বশেষ একটা কথাই বলবো, কোনো কিছুকে এত ভালোবাসা দিতে নয়, তার বিনিময়ে নিজের প্রাণটাকে দিতে হয়। তো আজকের মতো এখানে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত।